আমি না কোনো কারণে জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে পক্ষে বা বিপক্ষে, এই জিনিসটাই আমি কেমন যেন মেনে নিতে পারি না। বা হয়তোবা জাতীয় সঙ্গীত কিংবা জাতীয় পতাকা, এগুলোর সাথে ছোটবেলা থেকেই অনেক আবেগ, অনুভূতি বা অনেক স্মৃতি জড়িত। এটা আমার ব্যক্তিগত বা পার্সোনাল ওপিনিয়ন বলতে পারেন। কিছু কিছু জিনিস থাকে না, সকল যুক্তির ঊর্ধ্বে, সকল ব্যাখ্যার ঊর্ধ্বে। তা আমার মনে হয় জাতীয় সঙ্গীতটাও তাই। এখানে কোনো রাজনীতি ভাবতে ইচ্ছে করে না, এখানে কোনো ইতিহাস শুনতে ইচ্ছা করে না, এখানে কোনো কিছুই মানতে ইচ্ছে করে না। মনে হচ্ছে যে হ্যাঁ থাক, এই জাতীয় সঙ্গীতটাই থাক। তারপরেও হয়তোবা কখনো পরিবর্তন আসলে আমাদের সাধারণ জনগণের চাওয়ার উপরে তো অনেক কিছু ডিপেন্ড নাই করতে পারে। হয়তোবা কোনো একদিন পরিবর্তন আসলো, আমরা শুনলাম, আস্তে আস্তে শুনতে অভ্যস্ত হয়ে গেলাম। কিন্তু কোনো কোনো বিষয় থাকে না যে অবুঝ মন অনেক কিছুই মানতে চায় না।